নমস্কার, Bengali medical tips YouTube চ্যানেলের সকল দর্শক বন্ধুকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের যেটি নিয়ে আলোচনা করব সেটি হলো oats. Oats আপনারা কেন খাবেন বা ওটসের উপকারিতা জানলে আপনাদের কিন্তু চোখ কপালে উঠবে। Oats খুব ভালো জিনিস। যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই ওটসের সম্পর্কে আমি যে বিস্তারিত আলোচনা করব যে এই ওটসের উপকারিতা কী আছে। এই oats কিন্তু খেলে আপনার হাই প্রেশার যাদের আছে তাদের কিন্তু ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখবে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখবে, যাদের হাই কোলেস্টেরল হাই কোলেস্টেরলের নিয়ন্ত্রিত নিয়ন্ত্রণে রাখবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। তাছাড়াও এটি কিন্তু হার্টের যে যাদের হার্টের সমস্যা, হার্টের স্বাস্থ্য ভালো রাখতে কিন্তু oats খুব ভালো কার্যকরী দিয়ে দেয়। তাছাড়াও যাদের কোষ্ঠকাঠিন্য দেখবেন পায়খানা নরম হয় না, দীর্ঘদিন যাবৎ পায়খানার সমস্যায় ভুগছেন, তারা যদি এই oats যদি রাতে করে যদি আপনারা খেয়ে যদি ঘুমান, সকালে কিন্তু আপনাদের এই oats খেলে পায়খানা করার কথা আপনাদের মনে করিয়ে দেবে। পায়খানার সমস্যা থেকে মুক্তি পাবেন এই oats খেলে। Oats কিন্তু খুব ভালো জিনিস। সবচেয়ে ভালো কোম্পানির oats হলো কেলগসের oats. আপনারা হয়তো অনেক দোকানে কেলগসের oats oats পাবেন না, কিন্তু অনলাইনে অবশ্যই পেয়ে যাবেন। চাইলে এটা আপনারা কিনে ব্যবহার করতে পারেন বা খেতে পারেন। এই oats খাওয়ার নিয়ম কিন্তু অনেক রকমভাবে হয়ে থাকে। Oats অনেকে রান্না করে খায়, অনেকে দুধের সাথে খায়, অনেকে গরম জলে গুলে খায়। দেখবেন এই খাওয়ার নিয়মাবলী কিন্তু প্যাকেটের গায়ে লেখা থাকে, কিংবা যেই দোকানে কিনতে যাবেন দেখবেন সেই দোকানওয়ালার কাছে জিজ্ঞাসা করলে কিন্তু বলে দেবে এই oats কেন খাবেন বা এই ওটসের উপকারিতা কী আছে। চাইলে আপনারা খেতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করবেন এবং পেজটিকে ফেসবুক পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ।